গত এক সপ্তাহ ধরে প্রতিদিন তাপমাত্রার নিত্য নতুন রেকর্ড হচ্ছে। দাবদাহের ফলে বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। প্রচণ্ড গরমে হাসপাতালে বাড়ছে রোগীদের ভিড়। আগুনের ফুলকির মতো এই রোদে কাজ করতে গিয়ে থমকে যাচ্ছে খেটে খাওয়া মানুষ। বাকি কর্মজীবী মানুষেরাও হয়ে যাচ্ছেন অল্পতেই ক্লান্ত। তবে এরকম তীব্র গরমে ঠিক কি ঘটে আমাদের শরীরে, এই সময়টাতে কোন সব ঝুঁকির মধ্য দিয়ে যেতে হয় সাধারণ মানুষকে, আর কোন সব সতর্কতা অবলম্বন করা দরকার, সেই সব কিছুই জানাবো আজকের বিশেষ এই আয়োজনে। সকালে সূর্য ওঠার পর থেকে বিকাল পর্যন্ত গরমের তাপে এখন অতিষ্ঠ কর্মজীবী মানুষেরা। এমনকি রাতেও তাপমাত্রা অপরিবর্তিত থাকায় নির্বিঘ্নে ঘুমাতেও পারছে না অনেকেই। হাসপাতালগুলোয় শুধুমাত্র শিশু কিংবা বৃদ্ধরাই নয়, বাড়ছে প্রাপ্তবয়স্ক রোগীদেরও সংখ্যা। প্রচণ্ড দাবদাহে প্রতিনিয়ত সবাইকে বিভিন্ন শারীরিক জটিলতা, অস্বস্তির সম্মুখীন হতে হচ্ছে। বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে জানা যায়, বায়ুমণ্ডলের তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে মানুষের শরীরও গরম হয়ে যায়। এর ফলে রক্তনালীগুলো খুলে যায়। এর জের ধরে রক্তচাপ কমে যায়, যে কারণে সারা শরীরে রক্ত সঞ্চালন করা হৃৎপিণ্ডের জন্য কঠিন হয়ে পড়ে। এসব কারণে মৃদু কিছু উপসর্গ দেখা দিতে পারে, যার মধ্যে রয়েছে ত্বকে ফুসকুড়ি পড়া, চুলকানি এবং পা ফুলে যাওয়া, যা রক্তনালী উন্মুক্ত হয়ে যাওয়ার কারণে হয়ে থাকে। এছাড়া প্রচুর ঘাম হওয়ার কারণে শরীরে তরল পদার্থ ও লবণের পরিমাণ কমে যায়। গুরুতর ক্ষেত্রে দেহে এ দুটো জিনিসের মধ্যে যে ভারসাম্য আছে তাতেও পরিবর্তন ঘটে। আমরা যেখানেই থাকি না কেন, তুষার ঝড়ই হোক কিংবা প্রচন্ড দাবদাহের মধ্যেই হোক, আমাদের শরীর সবসময় তার তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াসে রাখতে চেষ্টা করে, কারণ এই তাপমাত্রার মধ্যে আমাদের দেহ ঠিক মতো কাজ করতে পারে। কিন্তু আবহাওয়া যখন গরম হয়ে যায় তখন দেহের ভেতরের তাপমাত্রা কমিয়ে রাখার জন্য আমাদের শরীরকে অনেক কাজ করতে হয়। শরীর থেকে তাপ ছেড়ে দেওয়ার জন্য চামড়ার কাছাকাছি যেসব রক্তনালী আছে সেগুলো খুলে যায় এবং দেহে ঘাম হতে শুরু করে। ওই ঘাম যখন জলীয় বাষ্প হয়ে উড়ে যায় তখন নাটকীয়ভাবে আশপাশের তাপমাত্রা আরো বেড়ে যায়, কিন্তু এর ফলে ত্বক ঠান্ডা হয়ে আসে। এসব কিছু একসাথে মিলিয়ে গরমে শরীর পরিশ্রান্ত হয়ে যেতে পারে এবং তার লক্ষণগুলো হচ্ছে মাথা চক্কর দেয়া, বমি বমি ভাব, নিস্তেজ হয়ে পড়া, মূর্ছা যাওয়া, কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়া, পেশি সংকুচিত হওয়া, মাথা ব্যথা, প্রচন্ড ঘাম হওয়া, ক্লান্তি ইত্যাদি। আর রক্তচাপ খুব কমে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে। বয়স্ক মানুষ অথবা যারা দীর্ঘদিন ধরে হৃদরোগের মতো অসুখে ভুগছেন, গরমের কারণে তাদের স্বাস্থ্যগত ঝুঁকি সবচেয়ে বেশি। তীব্র গরম তাদের শরীরে যে ধরনের চাপ তৈরি করে তারা সেটা সামাল দিতে ব্যর্থ হতে পারেন। যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের শরীরের পানি খুব দ্রুত কমে যেতে পারে। এছাড়াও এই রোগের কারণে রক্তনালীতে পরিবর্তন ঘটতে পারে, যার ফলে শরীরের ঘাম হওয়ার ক্ষমতাও কমে যেতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এরকম তাপবাহে বয়োবৃদ্ধ, শিশু, গর্ভবতী, খেলোয়াড় এবং যারা বাইরে কায়িক পরিশ্রমের পেশার সাথে জড়িত তারা সবচাইতে বেশি ঝুঁকিতে রয়েছে। বয়োবৃদ্ধ, শিশু এবং গর্ভবতী নারী ঝুঁকিতে থাকেন কারণ তাদের প্রতিরোধ ক্ষমতা ধীর থাকে। যারা বাইরে কায়িক পরিশ্রম করেন, যেমন কৃষক অথবা রিকশাওয়ালা, তারা ঝুঁকিতে থাকেন কারণ তারা সূর্যের নিচে বেশি সময় কাটান।
গরমে শারীরিক শ্রম শরীরকে আরও গরম করে তোলে। বাইরে যারা কায়িক পরিশ্রম করেন তাদের সাথে সাথে খেলোয়াড়দের ক্ষেত্রেও এটি বেশি ঘটে। আমাদের শরীরের উপরে যদি তাপ বেশিক্ষণ থাকে তাহলে তা বিপজ্জনক হয়ে ওঠে। দীর্ঘ সময় গরমে থাকলে হৃদযন্ত্রের উপর প্রভাব পড়তে পারে, কারণ বেশি ঘামলে শরীর থেকে পানি কমে যায়, তাতে রক্তের পরিমাণ কমে যায়। তখন হৃদযন্ত্র শরীরের নানা জায়গায় রক্ত পাঠাতে অতিরিক্ত পরিশ্রম করে থাকে। যাদের হৃদযন্ত্রের সমস্যা রয়েছে বা যারা ঝুঁকিতে রয়েছেন তাদের এমন পরিস্থিতিতে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। প্রতি বছর মেক্সিকো এবং ইন্দোনেশিয়াতে অতিরিক্ত তাপের সাথে সম্পর্কিত নানা জটিলতায় বহু মানুষ মারা যান। বাইরের তাপের সাথে শরীর যখন আর সামঞ্জস্য রাখতে পারে না তখন এটি ঘটে। তাপমাত্রা 38 থেকে 42 পর্যন্ত গেলে সেই সাথে যদি আর্দ্রতা বেশি থাকে তখন এমন সম্ভাবনা বেশি থাকে। সতর্কতা হিসেবে বাইরে কাজ কমিয়ে আনতে হবে। বিশেষ করে বেলা 11টা থেকে 3টা পর্যন্ত সূর্য থেকে দূরে থাকতে পারলে ভালো। এই সময়টাই দিনের সবচাইতে গরম সময়, তখন ঘর ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে পর্দা ব্যবহার করে গরম ঢুকতে বাধার সৃষ্টি করা যেতে পারে, অথবা জানালার বাইরে সূর্যের আলো প্রতিফলিত হয় এমন বস্তু দিয়ে রাখা গেলে ভালো ফলাফল পাওয়া যায়। সেই সাথে প্রচুর পানি খেতে হবে। গোসল এবং বারবার মুখ ও শরীরে পানির ঝাপটা দিলে ভালো হবে। যথেষ্ট বিশ্রাম নিতে হবে। ঢিলেঢালা এবং বাতাস পরিবহনকারী পোশাক, বাইরে সানগ্লাস ব্যবহার অত্যাবশ্যকীয়। তীব্র দাবদাহ চলাকালীন দিনে 3 ঘন্টার বেশি বাইরে না কাটানোই ভালো।